নমস্কার বন্ধুরা, আর আর ডেলি লাইফে নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। আশা রাখছি পুরো ভিডিওটা তোমরা দেখবে, পুরো ভিডিওটা দেখো আর স্কিপ করবে না। এখানে কিন্তু ভালো কিছু আছে, সেটা আমাদের কাছে ভালো, কিন্তু খুব দুঃখজনক ঘটনা একটা ঘটে গেছে আজকে দিনে। ঘুম থেকে ওঠার পর দিনটা ভালো গেলেও কিন্তু বিকালবেলা ভোট দিয়ে আসার পর কিন্তু একটা খুব খারাপ খবর শুনলাম। সেই ভিডিওটা আমি এই ভিডিওতে তুলে ধরেছি, তোমরা দেখো। তো দেখলে তো সকাল থেকে আমি কি কি করলাম। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
চলো
দেখাই কি রান্না করব। এই আলু কুমড়ো কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন, এটা হচ্ছে সোয়াবিন করব, কুমড়ো ভাজা করব, আর এটা হচ্ছে শসা কুচি, এটা টিফিন খাওয়া হবে। কুমড়োটা ভেজে নিই, তারপর কুমড়োটা ভাজা হয়ে গেলে আমি এই কড়াতেই সোয়াবিনটা করে ফেলবো।
আকাশটা দেখিয়ে দিই। এই যে কেঁদে রেঁধে এখন খাচ্ছে দুজনে, অনেক কান্না করেছে, অনেক। জেম্মার ফোন থেকে দুজনে খাচ্ছে। ওয়াও, হচ্ছে আজকে রান্না করবে।
আর এই মুড়িটা আমি খেয়ে নেবো। আজ ভাবছি এই ছোট্ট বাটিতে মুড়ি খাচ্ছি, আমার মুড়ি খেতে না একদম ভালো লাগে না, তাই আজকে অল্প করে একটুখানি বাটি করে মুড়ি নিয়েছি। খেতে তো হবে বলো, খালি পেটে থাকলে হবে, পিত্তি পড়ে যাবে। কুমড়ো ভাজাটা তুলে নিলাম। সেই কড়াতেই আমি প্রথমে গোটা জিরে ফোড়ন দিয়ে তেজপাতাটা দেওয়া হয়নি, ভুলে গেছিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। তারপর এটা হোক, ওইদিকে আদা রসুনটা বেটে নেবো, তারপর এই সোয়াবিনটা করে ফেলবো। দেখো সোয়াবিনটা করে ফেলেছি, রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেললাম। আর এরকম দেখতে হয়েছে। এতে কিন্তু আমি আবারও ম্যাগি মশলা অ্যাড করেছি। ম্যাগি মশলা যাতেই আমি অ্যাড করে দিচ্ছি তাতেই খাবারটা টেস্টিফুল হয়ে যাচ্ছে। তো সব দেখে নাও, ডাল আর এদিকে কুমড়ো ভাজা আর সোয়াবিনের তরকারি।
ঝড় উঠে গেছে, মানু এখানে শাড়ি পরছে, শাড়ি পরাচ্ছে ও দিদি এসে। হুম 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 দুজনে খেলা করছে। আর অন্ধকার। হ্যাঁ হ্যাঁ,
এবার খাওয়া দাওয়া করে বাসনগুলো জল ঝাড়াতে এইখানটা উপর করে দিলাম। তারপর আমি পুরো রেডি হয়ে যাব, ভোট দিতে যাব বলে।
কাগজটা এখানে, কার্ডটা এখানে এক জায়গায় তো
দুটোই আছে তো।
এক হাজার দুই নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ব্যাগটা দাও।
ঢুকবে, ঢুকে ওইদিকে সোজা।
যেন আমি কিছুই জানি না, সব কিছু আমাকে বলে দিচ্ছে।
না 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 না, সে তো ওরাও বলে দেবে, তা আমি আগে দিয়ে এসেছি সেই জন্য আমি বলছি।
দাও ভোটটা দিয়েছি, একটুখানি শোবো। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার চারটে বাজে, এবার ভোট দিতে যাবো। দেখো আচ্ছা যাও, রেডি হয়ে গেছে সবাই, আমরা ভোট দিতে যাবো। ভোট
জুতোটা কোথাও বলো তো, ওই জুতোটা
চলো, কি জুতো পরে পরো,
এখানে নাকি
চলো যাচ্ছি মহান কাজ করতে। হ্যাঁ আমরা এখন মহান কাজ করতে যাচ্ছি। চলো বেরিয়ে আকাশে কিন্তু মেঘ করেছে। হয়ে গেছে দেয়া? এই তো যাচ্ছি। হুম, কাকাকে বলছি ভোট দেওয়া হয়ে গেছে, কাকাদের হয়ে গেছে তো, আমাদের যে কাকা বসে আছে এখানে।
পুকুর আছে ছাড়া।
বন্ধুরা এখানে আগুন লেগে গেছে। এ রাম, কি অবস্থা এটা! হ্যাঁ এ সত্যি তো, হ্যাঁ আগুন লেগেছে। তুমি বলো পুরো মেঘ লাগছে কি না বলো? ওই তো আগুন জ্বলছে। এ বাবা, এ বাবা, বো।
তোমরাই বলো তো বন্ধু, কেউ কি জানতো আজকে দিনে এরকম ভয়াবহ আগুন দুর্ঘটনা লাগবে? ভোট দিয়ে আসার পর সবাই চেল্লামিল্লি করছে, আর আমিও তো মানে ছাদে উঠে চিল্লাচ্ছি এরকম আগুন লেগে গেছে, কি বলবো আর। আর বাবু তো ওখানে গিয়ে ভিডিও করেছে, মানে বর ওইখানে গিয়ে পুরো ভিডিও করে এনেছে, আমি তোমাদের সামনে তুলে ধরলাম, দেখো তোমরা, খুব ভয় লাগছে দেখে।
আজ ভোট দিয়ে আসার পর হঠাৎ মানে মামা মামার ছেলে ফোন করেছে, বলছে তোমরা ছাদে গিয়ে দেখো কালো ধোঁয়া বেরোচ্ছে। কি কেন কালো ধোঁয়া? আমরা ছাদে গিয়ে দেখলাম হচ্ছে আগুন লেগে গেছে, যেখানে আমাদের এই দিল্লি রোডে, এখানে হুগলি জেলায় শ্রীরামপুরে, আর আগুন লেগে গেছে, দেখবে খবরেও দেখাবে। খুব খারাপ লাগছে, মনে হচ্ছে ফ্লিপকার্টে বললো আগুনটা লেগেছে। তো আমি একটু ভিডিও করেছি, দিয়েছি, দেখবে। কিন্তু কত মানে কত জিনিস নষ্ট হলো, কত সবাই ওখানে কাজ করে, খুব খারাপ লাগছে না তো। আমি কিন্তু ভিডিও করেছি, ভিডিও করছি, সবাই ভিডিও করছে, সবাই তো ভিডিও করতে ব্যস্ত, কিন্তু কত মানুষের যে কাজের ক্ষতি হলো সেটা তো আর কেউ বুঝছে না। তো এই কারণেই বলা, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলবো, খুব খারাপ লাগছে। আজ যে ভোট দিয়ে আসার পর দেখছি শুনছি আগুন লেগে গেছে কারখানায়, এটাই আমার ভালো লাগছে না, খারাপ লাগছে। তো এবার মেয়ে খেয়ে নিয়েছে, কী করবো, যেটা আমার কাজ। এবার আমার হাজব্যান্ডও চলে গেছে, বলছে যাবো না, সামনেই একটা হয়েছে এরকম এত বড় দুর্ঘটনা, কিন্তু ওখানে কিন্তু কী বলতো, ওখানে কাউকে ঢুকতেই দিচ্ছে না, দেখাবে সব। এখন সাড়ে সাতটা বাজে, পুরো এখানে ধোঁয়াটা এখনও মনে হয় ছাদে উঠলে দেখা যাবে। চলো আমি তোমাদের দেখাই, তাহলে ছাদে গিয়ে একবার দেখাই। খুব খারাপ লাগছে, ভিডিও করছি বটে, খারাপ লাগছে, কী করবো বলো।
ওই দেখো লাল লাল হয়েছে, ওই তখন তো দেখলি পুরো মেঘ কালো কালো, আর এখন দেখো এখনও জ্বলছে। শুনলাম নাকি পাশে পরপর কয়েকটা আগুন আরও লেগে গেছে, একটা থেকেই তো একটা আগুন লেগে যায়।